আমি না দোস্ত নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। গোসলের পরে আমার সরিষার তৈল লাগবে।
ভাই একটা ছবি তুলে মজা পেতেছি।
সরিষার তৈল মানে মাস্টার অয়েল।
মনটার মধ্যে চাচ্ছে পায়ের জুতা খুলে তোর গালের মধ্যে ঠাস ঠাস করে কয়েকটা বাড়ি দেই, ইডিয়ট। এখন তোর থেকে বেশি বিরক্ত আমার তোকে লাগছে।
আরে আমি কি করেছি, তুই আমার উপর রাগ করছিস কেন?
তো কার উপরে রাগ করব? আমি একটা বিপদে পড়েছি, কোথায় তুই আমাকে বিপদ থেকে উদ্ধার করবি তা না করে তুই আমার বিপদের মধ্যে এন্টারটেইনমেন্ট খুঁজতেছিস। This is bad.
এটাকে বিপদ কেন বলছিস? বিয়ে হয়ে গেছে মেনে নে।
What do you mean by মেনে নে? হ্যাঁ, কেন মেনে নিব? একটা গ্রামের অশিক্ষিত ছেলে যার পড়াশোনা নাই, কি ব্যাকগ্রাউন্ড থেকে আসছে না আসছে I don't know. আমি নিশ্চয়ই এতটা পচে যাইনি যে এরকম একটা ছেলেকে আমার মেনে নিতে হবে। আমি মেনে নিতে পারবো না, নো নেভার।
মেনেই যখন নিতে পারবি না তাহলে তুই বিয়ে করলি কেন?
আরে আব্বুর ইমোশনাল অত্যাচারের কারণে সে তার ছোটবেলার বন্ধুকে বলে রাখছে, দোস্ত আমার মেয়ে যখন বড় হবে তোর এই ছেলের সাথে কিন্তু বিয়ে দিব। হ্যাঁ, ইমোশনাল ব্ল্যাকমেল করে এই ছেলের সাথে আমার বিয়ে হয়েছে। আবার আমার আব্বুকে দেখতাম, হুম, টাকা খরচ করে ছেলেকে আবার লন্ডন নিয়ে আসছে। My god.
শোন, বিয়ে শাদী হলো ভাগ্যের ব্যাপার, তোর কপালে লেখা ছিল হয়ে গেছে।
ওয়েট ওয়েট ওয়েট, এটা খুবই হাস্যকর। তুই এই যুগের মানুষ হয়ে ভাগ্য বিশ্বাস করিস? হ্যাঁ, আমার কাছে মনে হয় কি, তুই তো বন্ধুত্ব দূরে থাক, তুই শত্রু হবারও যোগ্যতা রাখিস না। আমি একটা প্রবলেমে পড়েছি, তুই এখান থেকে আমাকে উদ্ধার করতে পারছিস না।
আরে বাবা, তুই আমার উপর রাগ করছিস কেন?
তো কার উপর খেপবো? আমি একটা প্রবলেমে পড়েছি, আমাকে সলিউশন দে, তা না নিয়ে তুই মজা নিচ্ছিস সেটা নিয়ে, এটা তো ঠিক না।
আরে আমি তো বলতে চাচ্ছি।
বাস, আমি বুঝতে পেরেছি তুই কি বলতে চাচ্ছিস। আমার তোর কোনো কিছু লাগবে না, তুই আমাকে নিয়ে মজা নিচ্ছিস না। আমার প্রবলেম আমি একা সলভ করতে পারবো, আমার লাগবে না কাউকে।
আরে রোজি, রোজি শোন, রোজি, রোজি শোন।
রোজি মারা গেছে।
বন্ধু, কি আর কব, আমার এখনো বিশ্বাসই হতে চাচ্ছে না যে আমার সওয়াল লন্ডন চলে গিয়েছে।
<laughs> বিশ্বাস না হওয়ার কি আছে? শোন, তোদের ছেলে তো মাত্র লন্ডনে গেল, কদিন পরে সেখানকার নাগরিক হয়ে যাবে, পাসপোর্ট হাতে পেয়ে যাবে। এরপর তো তুই আর তোর বউ যাবি।
কি করছেন ভাই? আমরাও লন্ডন যাব, বিষয়টা কেমন হয়ে যাচ্ছে না?
না বন্ধু, তাহলে পরে আমার একাই যাওয়া লাগবে লন্ডনে। তোর ভাবি আবার ওই যে বাসে উঠলে বমি করে, আর ট্রেনে উঠলে যদি বমি করে সব ভাষায় ফেলাই দে।
হুম, নিজের একলা যাওয়ার চিন্তা ভাবনা সেইটা কয় না। আমি যখন বাসে উঠি তখন জানালা দিয়ে বমি করি না, প্লেনেরও বমি আসলেই জানালা দিয়ে বমি করে দিব।
শুনেছিস বন্ধু তোর ভাবি কি করছে? হ্যাঁ, সে নাকি প্লেনে উঠে প্লেনের জানালা দিয়ে বমি করে ফেলবে। আরে তুমি যদি জানালা দিয়ে বমি করো, সব বমি যে নিচে মানুষের গায়ে পড়বে না।
বন্ধু, এটা নিয়ে এত টেনশনের কিছু নাই। বিমানের জানালা থাকে ঠিকই, কিন্তু সেটা খোলা যায় না। এই জন্য ভাবি বমি করলেও সেটা নিচে লোকের গায়ে পড়বে না। আর যাত্রার আগে একটা মেডিসিন খেয়ে নেবে, ব্যাস বমি টমি হবে না।
কিন্তু ভাইজান, আমরা সেই দেশের ভাষা কব কি করে? আমরা তো সে দেশের ভাষা পারি নে।
আরে ভাবি, এত টেনশনের কি আছে? তাছাড়া ইংরেজি ভাষা তো কঠিন কিছু না। আপনার ছেলে আর ছেলের বউ আছে না, ওরাই সব শিখিয়ে দেবে।
হ্যাঁ বন্ধু, আমি অবশ্য কয়েকটা ইংরেজি ভাষা জানি।
হ্যাঁ, তাই নাকি?
আরে শোন, ওই তোর ভাবিরে তো আমি যে ইংরেজি করে তো কাবু করেছিলাম।
আরে বলিস কি, বল বল।